মামলা প্রত্যাহারের জন্য চাপ সৃষ্টি করে অভিযুক্তকে মুক্তি পাইয়ে দেওয়ার অভিযোগ বিশালগড় মহিলা থানার ওসির বিরুদ্ধে।
থানায় অভিযোগ করেও মামলা প্রত্যাহারের জন্য চাপ সৃষ্টি করে অভিযুক্তকে মুক্তি পাইয়ে দিল কিছু কালো কোট পরিহিত ব্যক্তি ও বিশালগড় মহিলা থানার ওসি। জানা গেছে, কিছুদিন আগে বিশালগড় থানার অন্তর্গত চরিলা মারালে এলাকার এক মাঝবয়সী মহিলা ওনার নিজ বাড়িতে স্নান করছিলেন। ঠিক সেই সময় ওই এলাকার সুয়েল রানা নামে এক বিবাহিত যুবক ওই মহিলা স্নান করার ভিডিও নিজের মোবাইলে রেকর্ড করে নেয়। পরবর্তীতে এই অশ্লীল ভিডিও ভাইরাল হয়ে যায়। কিছুদিন পর ওই মহিলার ছেলে এলাকার কিছু যুবকদের মোবাইলে এই ভিডিও দেখতে পেয়ে বিশালগড় মহিলা থানায় অভিযুক্ত সুয়েল রানার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। প্রথমে অভিযোগ নিতে রাজি না হলেও ডিআইজির নির্দেশে অভিযোগ গ্রহণ করেন ওসি শিউলি দাস। সেদিনই অভিযুক্ত সোহেল রানাকে আটক করে থানায় নিয়ে আসে। আটক করার পর থেকেই থানায় আসতে শুরু করে কিছু কালো কোট পরা ব্যক্তি। সূত্রের খবর, বিশালগড় মহিলা থানার পুলিশের সাথে কথা বলে অভিযোগকারীকে থানায় ডেকে এনে তার উপর চাপ সৃষ্টি করে মামলা প্রত্যাহার করতে বাধ্য করা হয়। বাধ্য হয়ে মামলা প্রত্যাহারের আবেদন জমা দিয়ে বাড়ি ফিরে যান তিনি। পাশাপাশি ওসি শিউলি দাস ওই মহিলার কাছ থেকে একটি ভিডিও বানিয়ে নেয় যে মহিলার কোনো রকম আর অভিযোগ নেই। প্রশ্ন উঠছে, দেশের ন্যায় ব্যবস্থা যদি এই হাল হয় তাহলে মানুষ কার কাছে গিয়ে ন্যায্য বিচার পাবে?
হয়েছে, আমার বাড়ি চলিলাম আড়ালিয়া। আমার পাড়ার একজন প্রতিবেশী আমার মা স্নান করতে লওনে সে চুপাইয়া পলাই সেটা ভিডিও করছে। ভিডিও করে এই ভিডিওটারে জায়গায় জায়গায় ভাইরাল করতেছে। এই ভাইরাল করানোর পরে আমরা এসেরা মহিলা থানাত অভিযোগ করছি। অভিযোগ করানোর পরে কালকে ম্যাডাম গিয়েছিল, হেরাই তুলে আনছে। আনার পরে এখন দুপুর 12টা 1টা বাজে গেছে গা, কিন্তু এখন পর্যন্ত হেরে কোর্টে চালান করছে না, পর্যন্ত মহিলা থানার মধ্যে অন্য একটা রুমের ভিতরে বয় রাখছে। শুনতাছি মানুষের থেকে যে কিছু লোক আইছে, নেতা আইছে, গ্রামের এলাকার নেতারা আইছে, আইসিরা থানার ম্যাডামের সাথে কথা কইছে। এখন নাকি ম্যাডামে সাইরা দিব। কিছু লোকের থেকে আমি এই জিনিসটা শুনতাছি। তার নাম হচ্ছে সুহেল রানা। তার বাড়ি আসলো কমলাসাগর, কিন্তু এখন তে যেন শ্বশুর বাড়িতে ঘর জমায় থাকে। আমরা এই বিষয়টা লইয়া সরকার ও আইনের কাছে এতটুকুই চাই যে জিনিসটা দেখেন আজকে আমার মার লগে হইছে, যদি এটা দেশের অন্য কোনো মহিলার সাথে হইতো তাইলে দেশে যে শাস্তি দিল হইলে, আইনে যে শাস্তি দিল হইলে, আমি আইনের কাছে কঠোর থেকে কঠোর শাস্তি চাই।
আমি মামলা করছি এই সোহেল রানার নামে, আমারে এই ব্ল্যাকমেইল করতে চায় আর
কি কারণে?
এই নির্যাতন করতে হয়। হ্যাঁ, বাথরুম নিরাল বাবা ইয়া বা ইয়া বাথরুমের চালের উপরে ভিডিও করতে আছে।
হ্যাঁ।
ইয়া লজ্জাস্থান। এরপর আমি বাধ্য হইয়া দেখছি, দেখে দরজা আটকাইতাম লইছি, হ্যাঁ আবার চেষ্টা করতেছে এটার ভিতরে ঢুকতো।
আচ্ছা,
এরপর আমি বাধ্য হয়ে গেছি কইও না। এরপরে আমি তার কথা না কইলে তো সবের কাছে এটা ছাইড়া দিব, ভাইরাল করবো। এরপরে 3 দিন পরে হোয়াটসঅ্যাপে দিতে আছে। এরপরে আমি আইয়া মামলা করছি, হের নেতারও জানাইছি, হের ভাইরে জানাইছি, কোনো আমি বিচার পাইছি না। এরপর আমি বাধ্য হইয়া মামলা করছি। মামলা করছি কালকা 2টা বাজে, রাত্র 9টা বাজে হেরা আনছে, ও ন থানাত রাখছে। আমি বিচার পাই না, কয়েকজনে মিললে হেরা সারাইয়া নিয়ে তো বিভিন্ন ধরনের লোকে চেষ্টা করতেছে। তখন আমি কঠোর বিচার চাই।
মানে আপনি কোন থানাতে কেসটা করছেন?
বিশালগড় থানা। তারপর আমার জঙ্গলও আটকাই লাইছে, আমি গরু লইয়া গেছি জঙ্গলের ভিতরে আটকাই আমার উনলা দিয়া বাইন দিয়া এরপর আমার নির্যাতন করতে, এরপরে চিল্লা পাল্লা করে হ্যাঁ একটা লোক দেখছে, দেখে এরপর আমার বাঁচাইছে।
মহিলা থানা।
ও সাক্ষী আছে, যেডি দিছে মোবাইলে মোবাইলে ও সাক্ষী, ভিডিও সব প্রমাণপত্র আছে, মোবাইলও হ্যাঁ আটকাই রাখছি আমি।
অনেকে যে অভিযুক্ত হেরা আটক করে আনছেনি, হ্যাঁ নাম কি, বাবার নাম কি,
ও আনছে রাত্রে 9টা বাজে। সোহেল রানা, বাবার নাম মিয়া রেজেক মিয়া, মধুপুর থানা বাড়ি, মধুপুর শ্বশুর বাড়ি খায় এলাকার জায়গা কিনে আনো সরিলাম আড়ালিয়া, আমার পাশাপাশি বাড়ি।
বাড়ি কোন জায়গা?
হ্যাঁ আমার
আপনার হ্যারে কি পুলিশ ধরে আনছে?
হ।
আচ্ছা,
এরপরে পাশাপাশি বাড়ি, হের চেহারাটা দেখলে, আমার চেহারাটা দেখলে হ্যাঁ নানা বিভিন্ন ধরনের জিনিস দেখায়। হ্যাঁ বউ চাই আছে, কই আছে চাই আছে, ফলাই ফলাই আমার লজ্জা, তার অনেক বিভিন্ন খারাপ জিনিস দেখায়। আমি বাধ্য হয়ে আমার হাজব্যান্ড 2 বছর বিদেশে, 2 বছর ডিস্টার্ব করতেছে। আমার ছেলে মেয়ে বড় হয়েছে, আমার কি লজ্জা সরম না? আমি কঠোর বিচার চাই। হ্যাঁ অহন কুটের থেকে চালান করছে না,
মানে থানাতে এখনো কোর্টে পাঠাইছে না?
না অহন এটা টিয়া পয়সা খাইয়া লোক জোড়াইয়া অহন রাখিয়া দিচ্ছে। অহন এটা থানার ভিতরে কাগজ আমি পাইছি না, কোনো ইয়ে হয়েছে না। আমার ডাই আনছে, আমি সকাল আইছি, অহন বসে রয়েছি, 3টা 2টা বাজতে আছে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে।
আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.